এক্ষুনি তুই চলে যা গদা।
কি এ কি আমি স্বপ্ন হেরিলাম নয়নে? আমি যে ঘাটে চার ফেলে এসেছি সেখানে নাকি অনেক মৎস্য লেগেছে। না না, আমি আর বিলম্ব করবো না, এই মুহূর্তে ছুটে যাবো ওই সাগরের রক্ষে। তবে হ্যাঁ, আমি একা যাবো না, আমার সঙ্গে রয়েছে দুই ছেলে ভূত আর বাদুর, তাদেরকে সঙ্গে নিয়ে যাবো ওই নদীর কিনারে। কোথায় রে বেটা ভো?
যাচ্ছি বাবা যাচ্ছি। আমায় কে ডাকে রে ভূত ভূত বলে, যেতে পারি না বাবা শ্মশান ছেড়ে। আমায় কে ডাকে রে ভূত ভূত। এ না, কি বে বাবা ডেকেছিস বে? কি বে এরকম করে দেখছিস কেন বে?
এই, তোর ভাষার সম্বন্ধে জ্ঞান নেই?
কি বে? কি বলবো বে?
বাবাকে মেয়ে বলা হচ্ছে?
কি বলবো বে?
বাবাকে কিভাবে ডাকতে সেটা জানা নেই, আবার মেয়ে বলছে।
না বে, আচ্ছা বল না বে, কি বলবি?
বল যে বাবা আমায় ডেকেছ।
বাবা আমায় ডেকেছো এরকম বলতে হয়?
হ্যাঁ, আমি তোকে ডেকেছি।
কেন
কেন ডেকেছি জানিস?
কেন?
তুই এতক্ষণ কোথায় ছিলিস?
মরা খাচ্ছিলাম বাবা।
মরা খাচ্ছিলিস?
মরাটা সব কিছু খেতে পাইছি, কিন্তু একটা জিনিস খেতে পাইনি।
মরাটা সম্পূর্ণ খেয়েছিস, তুই একটা জিনিস খেতে পারিসনি।
হ্যাঁ। না, এত বড় লম্বা লরম লরম।
সেটা কি জিনিস? এত বড় লম্বা লরম লরম, ওইটা আবার কি রে বাটা?
হ্যাঁ বাবা, জিপটা বাবা।
ওই জীবন খেতে পারিসনি?
না।
আচ্ছা বেটা, তোর ভাই কোথায় রে বাদর?
হ্যাঁ ভাই মনে হয় কলা চুরি করতে গেছে।
কলা চুরি করতে গেছে, ডাক দে তো।
হ্যাঁ করে বান্দর ভাই,
ও আমায় কে ডাকে রে বানর বলে, যেতে পারবো না বাবা কলা ছেড়ে। কি বে ডেকেছিস?
কি বললি?
কি বে ডেকেছিস?
বাবাকে মেয়ে বলা হচ্ছে?
কি বলবো বে?
হরাম জাদা কথা কর, ভাষার সম্বন্ধে কোনো জ্ঞান নেই।
কি বলবো? কি বলবো বে?
কি বলবি বে?
কি বলবো?
বল বাবা আমায় ডেকেছ।
বাবা আমায় ডেকেছো?
হ্যাঁ ডেকেছি।
কেন?
কত কোথায় ছিলি এতক্ষণ?
কলা খাচ্ছিলাম।
কলা খাচ্ছিলিস?
হ্যাঁ।
কার বাগানের?
আমি বলবো না।
বলবি না মানে?
সুফল।
সুফলের বাগানে কলা খাচ্ছিলিস, তার জন্য আমাকে গালমন্দ করছে।
হ্যাঁ।
এই, আর লোকের বাগানে কলা খাবি না, আর বিলম্ব করবো না, চল আমরা এই
হ্যাঁ বলো।
বাবা বাবা আপই আপই বাবা, মানে একটু বাবা দেখো, তুমি মোটা আমি মোটা, এখানে পাতলা।
মুহূর্তে হাপুই ও কেন পাতলা?
হ্যাঁ,
কলা খেয়ে খেয়ে পাতলা হয়ে গেছে। তুই বুঝবি না বেটা, এগুলো তুই বুঝবি না, বড় হলে ঠিক বুঝতে পারবি।
আমি
এখন ছোট আছিস তো তাই বুঝতে পারিস নি।
আমি ছোট আছি।
হ্যাঁ তো শোন বেটা, আমি আমরা আর বিলম্ব করব না।
হ্যাঁ
হ্যাঁ
আমি যে নদীর কিনারায় চার ফেলে এসেছি সেখানে অনেক মাছ লেগেছে।
হ্যাঁ, অনেক মাছ।
হ্যাঁ চল বেটা, আমরা এই মধ্যে ছুটে যাই সে নদীর কিনারায়।
ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে বাবা,
তবে এমনি যাবো না, আমরা গান বলতে বলতে ছুটে যাবো।
ঠিক আছে।
এ গদার মোহন মোহরলি বাজে রে, মৎস্য মারিতে গদা চলিল রে গদা। এ গদার মোহন মুরলি বাজে রে, মৎস্য মারিতে গদা চলিল রে। আরে তাল গাছের বড়শির বৈশিমল গাছের পাতা, আরে তাল গাছের বড়শির বৈশিমল গাছের পাতা, গদার মোহন মুরলি বাজে রে, মশমারিতে গদা চলিল রে।
বাবা চলে এসছি মনে হয় না?
এই দেখ বেটা, আমরা চলে এসেছি নদীর কিনারায়।
হ্যাঁ হ্যাঁ বাবা।
এর বড়শিতে
হুম, চাট লাগাবো আগে ওই, না না ওই বাঁদরের কুসাই তো,
চার লাগা, বাদরের স্বাদ নেই তাই না?
না না,
ভালো করে লাগা।
থু থু আঠা আঠা মাছ আসবে খাট্টা খাট্টা, থু থু জলই জলই মাছ আসবে খোলই খোলই, অথু অথু অথু।
এই বাদর থুতে
না না না, তোর মাছ তরকারি খেতে পাবো না।
মাছের তরকারি খেতে পারবি না তাই না?
না না
মানে বাদর থু দিলে মাছ ধরবে না।
না।
বেশ ফেলে দে, জলে ফেলে দে বেটা।
হ্যাঁ বাবা,
হ্যাঁ।
এইভাবে মাছ আসবে না।
এভাবে আসবে না, কিভাবে আসবে?
মাছকে গান বলে গানের ছন্দে তাকে নিয়ে এনে বড়শিতে বাঁধতে হবে, বুঝতে পারলি?
ঠিক আছে বাবা। হ্যাঁ হ্যাঁ বাবা।
শোন তাহলে বলছি। আর কলিকাতার দড়বিড় বড়শি তাতে দিলাম গাইথারে, ওরে আমার ঢেপুয়া কাইসারে।
হাই রে, ওরে আমার ঢেপুয়া কাইসারে। আর কলিকাতার দৌড়বীর বড়শি তাতে দিলাম কাইসারে, ওরে আমার ঢেপুয়া কাইসারে হাই রে। আর বড়শি ফেললাম অগাধ জলে,
হ্যাঁ
ওই আবার মজা শিবে দলে দলে। ওমার খোঁজ মারিব কইসারে। আবারটা ধর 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 ধর। বেটা ভূত, এ বেটা বাদর, এদিকে আয় বেটা, এদিকে আয়,
হ্যাঁ বাবা, বাবা কিছু হয়েছে? বাবা
এদিকে আয়, আয় এদিকে আয়।
বাবা কি হয়েছে?
কি হয়েছে মানে?
কি মা ওই মাছ টাছ?
আমি কি বলেছি?
তুমি তো বলে ধরতে।
আমাকে ধরতে বলেছি?
হ্যাঁ।
আমি বড়শি ধরতে বলছি, এমন ধরেছিস আমাকে ধরে পটকে দিয়েছিস। হারামজাদা কথা।
বাবা ভালো করে বলতে হবে না? হ্যাঁ, ধর ধর ধর,
দেখ দেখ কি করলি তুই,
সর্বনাশ হয়ে গেছে, একবার থেতের ভেতর হয়ে গেছে
থেতের বেতের হয়ে গেছে, বড়শির কাটা ভেঙে গেছে।
বাবা, কাঁটা তো ভেঙে গেছে। হ্যাঁ আমার কাছে বুদ্ধি আছে।
এবার কি হবে বল? তোর কাছে বুদ্ধি আছে?
হ্যাঁ, কামার বাড়ি যেতে হবে।
কি বুদ্ধি আছে বল? কর্মকারের বাড়ি যেতে হবে।
হ্যাঁ
সত্যি ঠিক বলেছিস, চল তাহলে আমরা এই মধ্যে কর্মকারের বাড়ি ছুটে যাই, চল।
ঠিক আছে চল।
শোন, আমি যেভাবে ডাকবো সেভাবে তোরা ডাকবি।
এই ঠিক আছে বাবা।
কই বে শালা কামার দাদা,
কবে সালা কামার দাদা
কবে শালা কামার দাদা
বাড়িতে আছিস বে কামার?
বাড়িতে আছিস বে কামার?
বাড়িতে আছিস বে কামার?
কই বে শালা কামার দাদা,
কবে সালা কামার?
কবে শালা কামার দাদা
বাড়িতে আছিস বে কামার?
বাড়িতে আছিস বে কামার?
হ্যাঁ বাড়িতে আছিস বে কামার?
এই হারামজাদা, কুত্তার মতো চিৎ- আমার বাড়িতে চিৎকার করছিস কিরে? কথা
কামার দাদা বাড়িতে আছিস বে?
এ কামার দাদা বাড়িতে আছিস বে?
এগুলাকে
ভালো আছিস বে দাদা?
ভালো আছি বে দাদা।
আরে কুত্তার মতো চিৎকার না করে এটা বাড়ি, আস্তে আস্তে বল কি হয়েছে?
আমরা কুত্তার মতো চিৎকার করছি।
আমরা কুত্তার রকম চিন্তা করছি।
মানুষের বাড়িতে চেঁচায় কেউ? কি জন্য আসছিস? ভিক্ষা করতে আসছিস না কেন?
আমাকে কি দেখে মনে হচ্ছে ভিক্ষি করতেছি?
আমাদের কি দেখে মনে হচ্ছে ভিক্ষে করতে এসছি?
দেখে কেমন করে মনে হবে কি হয়েছে বল?
দেখ আমার বড়শির কাটা ভেঙে গেছে।
দেখ
পাগল কোথাকার, এখানে কেন আসছিস?
কর্মকারের বাড়ি আসবো না তো কোথায় যাব?
আমি আর ওই কামার নাই, কামার ব্যবসা ছেড়ে দিয়েছি।
তাহলে তুই এখন কি চামার?
আমার গিন্নি বলছে এমনিতে আমি কালো লোক, তার মধ্যে কামারের ব্যবসা করে করে আরো হাঁড়ির মতো কালো হয়েছে, চিনতে পারে না বউ আমাকে। ওই জন্য বলছে তুমি কামারের ব্যবসা ছেড়ে দাও। হ্যাঁ, সবার স্বামী গিলা ফর্সা, তুমি হয়েছো কালো, এই জন্য ভাই ব্যবসা ছেড়ে দিয়েছি।
দাদা ব্যবসা ছাড়লে হবে? আমার এটা বানিয়ে দিতে হবে দাদা।
আরে ভাই হাতের খুঁটি কিছু নাই,
আমার আছে
তাহলে বানাই দিব, কিন্তু পাঁচশো টাকা লাগবে।
পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে।
দে হাতের খুঁটি দে।
এ বেটা তুই হাতিম হয়ে যা। হ্যাঁ তুই খুঁটি হয়ে যা। এ দাদা কামারদা, তুই কিভাবে সেটিং করবি করে নে।
থাম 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 থাম, আমি কেমন করে সেটিং করবো? তুই বানালে হাতের খুঁটি, আমি তো কিছুই বুঝতে পারছি কেমন করে কি করবি তুই কেমন?
ওটাই তো বলছি, আমি জানি না তাই তোকে বলছি যে সেটিং কর, কিভাবে সেটিং করবি।
ও, হাওয়াটা তাহলে এদিক থেকে বাইরে হবে নাকি? তাহলে এদিক থেকে পাম্প পড়বে। ও তাহলে থাম, তুই মাঝেটা ধর, হাওয়া করবি, লে টান, আগে দেখে নি হচ্ছে কিনা, হাওয়াটা হবে কিনা দেখে নি। টানবে টান, হাপুস হুপুস ফুস, হাপুস হুপুস ফুস। এই থাম,
কি হলো?
একটা হাওয়া এদিকে আছে না, এদিকে হচ্ছে হাপুস, ওদিকে হচ্ছে ফুস, মনে হয় কোনো মানে লিক আছে।
লিক আছে, বন্ধ করে দে।
লে তো টান তো, টান তো, এবার আরেকবার টান তো। হাপুস হুপুস ফুস, হাপুস হুপুস ফুস। এই থাম, পাগল, হাওয়া আসে, যখনই হাওয়া করছে হাওয়া এদিক দিয়ে বাইরে চলে আসছে।
দিক দিয়ে নাকি?
হ্যাঁ ফুটা আছে,
তার মানে ফুটো আছে, বন্ধ করে দে, ফুটো বন্ধ করে দে,
ফুটা তো বড় গঙ্গালের মতো হয়ে আছে রে, যেরকম আড়ানি জমিতে গঙ্গাল হয়ে যায় ওরকম হয়ে আছে। তো মুন্দাবো কেমন করে? বস্তা আছে, বস্তা, বস্তাতে মাটি ভরে মুন্দাইতে হবে। দেখি সর সর সর, তোর বেটা তোকে মায়া লাগবে বুঝলি, তোর বেটার লিক আছে।
বন্ধ কর, বন্ধ কর,
আগে দেখেলি গঙ্গালটা কত বড় আছে, পা ঢোকায় দেখেলি। ওরে বাপরে, গোটা পাটা চলে যাচ্ছে রে, সর্বনাশ করেছে, আটকে গেল।
ভালো করে ফুটো বন্ধ কর, নাহলে আবার ওই হাওয়া যাবে না।
বন্ধ হয়েছে? ধর তাহলে।
আমার অস্ত্রটা কইবে, অস্ত্রটা লে, হাওয়া কর, হাওয়া কর, হাপুস হুপুস হাপুস হুপুস হাপুস ভাই, হয়েছে না, হয়েছে না।
হয়েছে না?
যেখান দিয়ে হাওয়াটা যাবে হাতে নিয়ে খুঁড়িটা ওখানে ভিড়িয়ে রাখবি, তবে হাওয়াটা যাবে। হ্যাঁ হ্যাঁ, লে হাপুস হুপুস হাপুস হুপুস, খাটুর খুটুর খাটুর খুটুর খাটুর খুটুর খাটুর খুটুর খাটুর খুটুর খাটুর খুটুর। হ্যাঁ হয়ে গেছে, অত পাম করিস না। একটু র্যাত মারি দি, র্যাত মারতে হবে আর পানি দিতে হবে, বুঝলি?
দিয়ে দে, তাড়াতাড়ি দে।
বুঝলে? ঘচর ঘচর খচর খচর ঘচর ঘচর খচর খচর ঘচর ঘচর খচর খচর ঘচর ঘচর খচর খচর,
হলো?
হয়ে গেছে। জল পান নিবি না তেল পান?
তেল পান দে,
তেল তেল পান
তেল পান, তেল পান।
ধর, যা তেল পান।
এটা কি করলি? তেল পান? তোর মাথাতে তেলই নাই,
তেল নাই,
কি করে তেল পান দিলি?
এই থাম রে, শুনতে পাচ্ছে না, থাম, প্যাপা করিস না। এই যে আগা সপ্তাহে আমার বউ তেল মাখাই দিয়েছিল, নারকেল তেল, ওটা দিয়ে তেল পান করে দিলাম।
অনেক তেল আছে তোর মাথায়, এখনো এক মাস যাবে।
হারাম হারাম যাতে সর্ষের ফলমি হয়নি জানিস, সপ্তাহে একদিন মাখলে হলো। যা
ঠিক আছে, যখন তেল পান দিলি তো ঠিক আছে, আসছি তাহলে।
টাকা দে, টাকা টাকা টাকা।
টাকা নিবি?
হ্যাঁ
শোন দাদা, আমি টাকা আনতে ভুলে গেছি।
হ্যাঁ
সর্বপ্রথমে যে মাছটা মারবো আমি তোকে দিয়ে যাব।
ঠিক আছে ঠিক আছে, যা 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 চল যা
আমি আসি তাহলে, আসছি তাহলে।
হ্যাঁ ঠিক আছে, মাছ ধরে একবারে।
যা।